কি ভাবছেন ঈদের কেনাকাটা আমার শেষ? এত তাড়াতাড়ি কি ঈদের কেনাকাটা শেষ হয়ে যায়? বছরের প্রথম ঈদ এটা, তাও আবার পবিত্র ঈদ উল ফিতর বলে কথা। এই ঈদে যদি ঘরে বসে থাকি তাহলে কি চলবে? তাই আপনাদের ভাইয়াকে নিয়ে আজকে আবারও শপিং করতে বেরিয়ে পড়লাম। রমজানের শেষের দিকে বলে অনেক বেশি ভিড় ছিল মার্কেটে। আমি তো এই অসুস্থ শরীর নিয়ে মার্কেটে গিয়ে অনেক বেশি ক্লান্ত ফিল করতেছিলাম। কষ্ট হলেও টুকিটাকি যা কেনাকাটা ছিল আজকে কমপ্লিট করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনারা গেস করুন তো এখানে কত টাকা আছে আর আমি আজকে কত টাকা নিয়ে শপিং করতে গেলাম। প্রথমে ভেবেছিলাম দুপুরবেলা বের হব যাতে একদমই ভিড় না পাই মার্কেটে, বাট পরে চিন্তা করলাম যে না, আমি রোজা থেকে দুপুরবেলা বেরিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি সন্ধ্যার পরে ইফতার করে তারপরে আপনাদের ভাইয়াকে নিয়ে মার্কেটে চলে আসলাম। ফার্স্টে আমি রিক্সা থেকে নেমে চলে আসলাম সেলরে। আজকে আমি এখান থেকে কিছু ব্যাগের কালেকশন দেখবো, আমার যদি পছন্দ হয় তাহলে আমি এখান থেকে নিব। গত বছর অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, বাট এবছর আমি ওরকম ভালো কোনো কালেকশনই ওদের পাচ্ছিলাম না। হয়তো শেষের দিকে গিয়েছি তার কারণে হয়তো পাইনি। তারপরে ভেবেছিলাম যে ব্যাগগুলো দেখি যদি ভালো লাগে তাহলে একটা এখান থেকে নিব, কিন্তু একটা ব্যাগও আমার পছন্দ হয়নি। আমি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ নিব, সেই ব্যাগ আমি খুঁজে পাইনি দেখে আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি। দেন আমি চলে এসেছি আপনাদের ভাইয়ার কেনাকাটা করার জন্য। আমরা একদম রমজানের শেষের দিকে মার্কেটে গিয়েছি বিধায় হয়তো কোনো ধরনের ভালো কালেকশন আমরা পাচ্ছিলাম না। যাই দেখতেছিলাম তাই আমার কাছে কমন মনে হচ্ছিল, একদমই ওল্ড ফ্যাশন মনে হচ্ছিল, তাই আমি এখান থেকে কোনো জিনিসই পারচেস করিনি। আমরা শিববাড়ির রাস্তাতে যতগুলো শোরুম ছিল প্রতিটা শোরুমে ঘুরেছি, বাট কোনো শোরুমে আমার কোনো ধরনের প্রোডাক্টই পছন্দ হয়নি ওইভাবে। আপনাদের ভাইয়ার প্যান্ট খুব দরকার ছিল, সে প্যান্ট দেখতেছিল। অনেকগুলো প্যান্ট দেখার পরে লাস্টে গিয়ে তার কয়েকটা প্যান্ট পছন্দ হয়েছিল, সেখান থেকে আমি বেছে তাকে তিন চারটা প্যান্ট কিনে দিয়েছিলাম। আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, আমার খুবই খারাপ লাগতেছিল। এত ভিড়ের মধ্যে আমি ঘোরাঘুরি করতেছিলাম, এই ভিড়ের মধ্যে আমার যে চলাচল করা কি পরিমাণ যে কষ্ট ছিল আমার জন্য। তার উপরে আবার সারাদিন রোজা ছিলাম, সেইভাবে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারিনি। এইভাবে এই অবস্থাতে আমি চলে আসছি আপনাদের ভাইয়াকে নিয়ে কেনাকাটা করতে। আর যখনই শোরুম গুলাতে ঢুকতেছিলাম তখন একটু ভালো লাগতেছিল, এসির মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া একটা পাচ্ছিলাম, বাট বাইরে গেলে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। আরেকদিকে আপনাদের ভাইয়া ছিঁড়া ফাটা প্যান্ট দেখে আমার কাছে আবদার করতেছিল যে আমাকে প্যান্টটা নিয়ে দাও, এটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমার ছিঁড়া ফাটা প্যান্ট একদমই পছন্দ না, তাই আমি ওকে ওই প্যান্টটা কিনে দেইনি। কিন্তু আর্টিকেলে হিউজ পরিমাণ কালেকশন ছিল, আমি ওখান থেকে ওকে সুন্দর সুন্দর দু একটা প্যান্ট কিনে দিয়েছি। আর ওই প্যান্টগুলো কেনার পরে আমরা জানতে পারি যে এখানে হচ্ছে লটারি সিস্টেম আছে, দুই হাজার টাকার উপরে যদি কোনো প্রোডাক্ট কেনা হয় তাহলে তারা একটা করে লটারি দিচ্ছে। লটারি প্রথম পুরস্কারই হচ্ছে মোটরসাইকেল। আর এই মোটরসাইকেলটার কথা শুনে তো আপনাদের ভাইয়া মহা খুশি হয়ে গেছে। সে বলতেছে মোটরসাইকেল আমি নিয়ে যাব বাড়িতে। ওর প্যান্ট কিনে তো আমরা এখান থেকে মোটরসাইকেল জিতে নিলাম। এখন আমি দেখবো যে আমার এখান থেকে কোনো ধরনের কালেকশন পছন্দ হয় কিনা। আমি যাই দেখতেছি তাই আমার কাছে ওল্ড মনে হচ্ছিল, আমার কাছে কোনো ধরনের কালেকশনের নিউ মনে হচ্ছিল না। আমি এখান থেকে কিছু জামা দেখতেছিলাম, গতবার আমি এখান থেকে অনেকগুলো ড্রেস কিনেছিলাম, আমার অনেক ভালো লেগেছিল ড্রেসগুলো, এই জন্য ভাবলাম এবারও দেখি কোনো ধরনের কালেকশন আমার পছন্দ হয় কিনা। কিন্তু এবার কেন জানি আমার একটা ড্রেসও পছন্দ হচ্ছিল না, আর যেগুলো ছিল সেগুলো আমার একদমই হবে না, কারণ এখন আমি একটু স্বাস্থ্যবান হয়ে গিয়েছি। পরার জন্য এখন একটু কমফোর্ট ড্রেস লাগবে, যেগুলো আমি এখানে একদমই পাচ্ছিলাম না। তারপর আপনাদের ভাইয়ার জেদে আমি একটা ড্রেস পছন্দ করলাম, দেন ওটাকে ট্রায়াল দিতে গিয়ে আমি ট্রায়াল রুমে পরেছি, আর আপনাদের ভাইয়া এখানে ভিডিও শুরু করে দিয়েছে। পরে আমার ওটার ড্রেসও একদমই পছন্দ হয়নি, মানে আমার কাছে মনে হচ্ছিল আমার বাটু বাটু লাগতেছিল, এই জন্য আমি ড্রেসটা আর নেইনি। দেন আপনাদের ভাইয়ের এখানে জিনিসপত্র কেনাকাটা করে আমরা এখান থেকে একটা লটারি পাই। লটারিটা এখন আমরা এখানে কমপ্লিট করব। এটাতে আমাদের অ্যাড্রেস, নাম, কন্ট্যাক্ট নাম্বার সবকিছু দিতে হবে, দিয়ে এই টিকিট বক্সের মধ্যে ফেলে দিতে হবে। এবার দেখা যাক ভাগ্যের পরীক্ষা, ভাগ্যে কি আছে, আমরা কি বাইকটা আসলে পাবো কিনা। আর যদি পেয়েই থাকি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা অবশ্যই দোয়া করবেন আপনাদের ভাইয়া যেন বাইকটা পায়। সে তো মহা খুশি বাইকটার জন্য। লটারিটা ফেলার সময় বারবার বলতেছিল আমি যেন বাইকটা পাই, এই চিন্তা করে সে লটারিটা ফেলে দিল। দেন আমরা আর্টিকেল থেকে বেরিয়ে চলে আসলাম স্টারসিতে। আর স্টারসির প্যান্টগুলো আপনাদের ভাইয়া হিউজ পরিমাণে পরে, সে এখান থেকে অলওয়েজ প্যান্ট কেনাকাটা করে। আমি তাই আজকে এখান থেকে তাকে দুটো প্যান্ট কিনে দিলাম। আজকে কিন্তু কেনাকাটাটা তেমন একটা আমার ছিল না, আপনাদের ভাইয়ার জন্য আমি কেনাকাটা করতে মূলত বেরিয়েছিলাম। আর আমার যা কেনাকাটা তা তো আমি অলমোস্ট অনেক আগেই করে ফেলেছি অনলাইন থেকে। আমি যেহেতু অসুস্থ মানুষ এই জন্য বাইরে খুব একটা যেতে পারবো না, আর মেয়েদের তো ঘোরাঘুরি একটু বেশি হয়ে যায়, কোনো কিছু তেমন একটা পছন্দ হয় না। তাই আমি ভাবলাম যে অনলাইনে ঘাটাঘাটি করি। পরে অনলাইন থেকে যেটা আমার পছন্দ হয়েছে আমি সেটা অনলাইন থেকে কেনাকাটা করে ফেলেছি। তার প্যান্ট কেনাকাটা করে চলে আসলাম আমরা ইজিতে। ইজি থেকে তার একটা গেঞ্জি পছন্দ হয়েছে, দেন এখান থেকে আমি একটা গেঞ্জি কিনে দিলাম তাকে। আর এত পরিমাণে ইজিতে ভিড় ছিল দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে ভিড় ছিল আর এখানে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। তাই তাড়াতাড়ি ইজি থেকে কেনাকাটা করে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে তাকে আমি একটা গেঞ্জি কিনে দিলাম চুজ করে, এবং তার গেঞ্জিটা কেনা হয়ে গেছে এবং তার মোটামুটি কেনাকাটা কমপ্লিট। এখন আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ডাক বাংলার উদ্দেশ্যে। ডাক বাংলায় তো আজকে হিউজ পরিমাণে ভিড় ছিল, আর এই ভিড়ের মধ্যে আমার যে চলাচল করাটা কি পরিমাণে টাফ ছিল যা বলার বাহিরে, কিন্তু কিছু করার ছিল না। তারপর আমার আসতে হয়েছে, যেহেতু আমার কিছু কসমেটিক লাগবে। আর এখানেই আছে কসমেটিকের ভালো ভালো কিছু স্টল। এই কসমেটিকের স্টলগুলো থেকে আমি এখন কিছু কসমেটিক কেনাকাটা করব। দেন আমার দৈনিক ইউজের জন্য যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কেনার জন্য আমি ব্রাইড স্টলে ঢুকলাম। দেন ওখান থেকে আমি যা যা প্রয়োজনে সেগুলো কিনে নিলাম। হঠাৎ যাওয়ার পথে কসমেটিকের দোকানে ব্যাগের কালেকশনগুলো দেখতে ভালো লাগতেছিল, তাই ভাবলাম একটু ব্যাগগুলো দেখে যাই। আমার সেলর থেকে ব্যাগ পছন্দ হয়নি, তাই আমি ব্যাগ নেই নাই। তাই আপনাদের ভাইয়া বলছে এখানে দেখো, যদি পছন্দ হয় তাহলে এখান থেকে নিয়ে নিও। দেন আমার এখান থেকে একটা ব্যাগ পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। আর আপনারাই গেস করে বলবেন আমি কোন ব্যাগটা নিয়েছি। ঈদকে সামনে রেখে প্রতিটা জায়গায় অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা হয়েছে। শোরুমগুলো থেকে শুরু করে সরকারি ভবন সবকিছুতে এত সুন্দর সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই ডেকোরেশনগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আমাদের এই ডেকোরেশনটা একটু ভালো লেগেছে, তাই এখানে আমরা একটু কিছু ছবি ভিডিও তুলে নিলাম। দেন চলে আসলাম দুই বোন মিলে একটু জুতা দেখতে। আর জুতার দোকানে আসার পরেই সবাই বলতেছে ক্ষুধা লাগছে, পরে আমরা বাইরে বেরোলাম খাওয়ার জন্য। রাস্তার পাশে ফুচকা দেখে সবারই খেতে ইচ্ছে করছিল, তাই আমরা এখানেই দাঁড়ালাম। আরেকদিকে আমার বাবাইটাকে বোম্বাই মরিচ খাওয়ানোর জন্য কি ব্যস্ত হয়ে গেছে আপনাদের ভাইয়া দেখেন। আর এই বোম্বাই মরিচ যদি আমার বাবাইটার মুখে যায় তার অবস্থা কি হবে জানেন? আর সে খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে বোম্বাই মরিচ। আমরা দুই বোন মিলে একটা ফুচকার প্লেট নিয়েছি। আমার তো ভাজা পোড়া বাইরের একদমই খাওয়া নিষেধ, তার জন্য আমি এক প্লেটই নিলাম যে অল্প একটু খাই, কারণ খেতে ইচ্ছা করছিল। অনেকদিন পরে আমি ফুচকা পেয়েছি আজকে। তো শেষ করে আমরা আবারও জুতা দেখতে চলে আসলাম। আমার একটা জুতাও পছন্দ হচ্ছিল না, যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো আমার সাইজের ছিল না, এই জন্য আমার মনটা একদমই খারাপ ছিল অনেক। সারাদিন ঘোরাঘুরির পরে এখন কি জুতার দোকানগুলোতে ঘুরতে ভালো লাগে বলেন গাইস, আপনারাই বলেন। আমি তো পুরো ঘুরতে ঘুরতে পাগল হয়ে গিয়েছি, আমার আর ভালো লাগতেছে না। আমি ওকে বললাম যে জুতা আর কিনবো না, চলো বাসায় চলে যাই। ও বারবার বলতেছে না তোমার জুতা কিনতে হবে, তুমি জুতা দেখো। আমার এত বিরক্ত লাগতেছিল, জুতার দোকানগুলোতে কোনো জুতাই পছন্দ হচ্ছিল না। একে দ্বিতীয়ত হচ্ছে গিয়ে অনেক টায়ার্ড লাগতেছিল, অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি। দেন তারপরে ওখান থেকে একটা জুতা পছন্দ হলো কোনো রকম ভাবে, তারপরে একটা জুতা কিনে আমরা চলে আসছি হচ্ছে পর্দা আর চাদরের দোকানে। ঈদের দিন শুধু নিজেকেই নতুন ভাবে সাজালে কি হবে, ঘর বাড়িও তো নতুন করে সাজাতে হবে। তার জন্য চিন্তা করলাম যে এখান থেকে আমি একটা চাদর সিলেক্ট করি, যেহেতু আমার ঘরের ভিতরে হিউজ পরিমাণ চাদর রয়েছে, তারপরও ভাবলাম যে একটা নতুন চাদর ঈদের দিন বিছাবো, এই জন্য এখানে চাদর দেখতে আসলাম। আর চাদরগুলো সবগুলো কালেকশনে অনেক ভালো ছিল, কিন্তু আমার একটাও না পছন্দ হচ্ছিল না, মন মতো হচ্ছিল না আর কি। মানে আমার রুমে ফুটার মতো কোনো চাদরই আমি পাচ্ছিলাম না। আমার প্রত্যেকটা চাদরই কেন জানি অন্যরকম লাগতেছিল, মনে হচ্ছিল এগুলো একদমই কমন একটা চাদর ছিল। এদিকে আমরা চাদর চয়েস করা নিয়ে সবাই এত বেশি ব্যস্ত যে এদিকে আমার বাবাইটের এত ক্ষুধা লাগছে যে সে বসে বসে চেয়ার খাচ্ছিল, আর এটা দেখে তো সবাই হাসতে হাসতে শেষ। আমার কলিজা বাবাইটের এই খুনসুটিগুলো তো আমার অনেক বেশি ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখান থেকে কিছু পর্দা দেখলাম, পর্দার কালেকশনগুলো অনেক ভালো লাগতেছিল। তারপরে আমরা চলে আসলাম আরেকটা দোকানে, এখানে এসেও আমি চাদর দেখতেছিলাম। আমার ওইখানে চাদরগুলো একদমই পছন্দ হচ্ছিল না, মানে একটুও কালারফুল ছিল না। আমার একটু কালারফুল চাদর লাগবে, তাই ভাবলাম এখান থেকে একটা চাদর চয়েস করি। দেন আমি ওখান থেকে চাদর চয়েস করে নিলাম। মার্কেট করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি সবাই, আর এত ক্ষুধা লেগে গেছে সবার, তাই আমরা সবাই খেতে চলে আসছি। আমার তো ঈদের কেনাকাটা ফাইনালি শেষ হয়ে গেল, এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাবো যার যার মতো। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।